শুভ শুভ দিন, শুভ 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 দিন,
বিজয়নগরে নানা আয়োজনে অভিযানের ২৩তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। অনুষ্ঠান থেকে ফিরে আমাদের স্টাফ রিপোর্টার আলমগীর হোসাইনের পাঠানো তথ্যচিত্রে পাঠ করছি আমি শেখ মাসুমা। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে নানা আয়োজনে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত অভিযানের ২৩তম প্রতিষ্ঠাবার্ষিকী ২০২৫ পালিত হয়েছে। ১০ জুলাই বৃহস্পতিবার বেলা ১১টার সময় উপজেলা মিলনায়তনে আলোচনা সভা ও কেক কাটার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় স্বাগত বক্তব্য রাখেন প্রেস ক্লাব বিজয়নগরের সভাপতি, মাসিক সূর্য শপথ পত্রিকার সম্পাদক এবং অভিযানের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান সাংবাদিক সারোয়ার হাজারী পলাশ। তিনি তার বক্তব্যে অভিযানের শিক্ষা, স্বাস্থ্য ও সচেতনতামূলক কর্মসূচির যাবতীয় কার্যক্রম বর্ণনা করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা যুব উন্নয়ন অফিসার মোস্তাফিজুল কবির, জেলা প্রেসক্লাবের সভাপতি আব্দুর রহমান খান ওমর, উপজেলা শিক্ষা অফিসার স্বর্ণজিৎ দেব, উপজেলা সমবায় অফিসার রবিনা আক্তার, বিজয়নগর থানার এসআই শফিক, বিজয়নগর প্রেসক্লাবের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল হৃদয়, প্রেসক্লাব বিজয়নগরের দপ্তর সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসাইন, অ্যাডভোকেট মোহাম্মদ সানাউল্লাহ, শাহজালাল সরকারি কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান শাহ মোহাম্মদ শামসুজ্জামান, ইসলামপুর আলহাজ শফিকুল ইসলাম কলেজের সহকারী অধ্যাপক আশরাফুল ইসলাম হাজারী উজ্জ্বল। প্রত্যেক বক্তাই অভিযানের কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেন এবং অভিযানকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। পরে কেক কেটে অনুষ্ঠানের প্রথম অধিবেশনের সমাপ্তি ঘোষণা করেন।
অভিযান একটি অরাজনৈতিক সংস্থা। 2002 সালের 10 জুলাই 2002 সালের 10 জুলাই অভিযান প্রতিষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যাবধি পর্যন্ত সংস্থাটি মানুষের কল্যাণে মানব সেবায় কাজ করে যাচ্ছে। বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য, জনসচেতনতায় আমরা মাঠ পর্যায়ে কাজ করছি।
শুভ শ্রদ্ধা, সম্মানিত উপস্থিতি, শুভ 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 দিন, অভিযানের জন্মদিন।
দুপুর ২টায় অভিযান সেন্টারে দ্বিতীয় অধিবেশন শুরু হয়। এতে অভিযান স্কুলের শিক্ষার্থীরা হামদ, নাত, গজল, ইসলামী সঙ্গীত, দেশাত্মবোধক গান ও নৃত্যে অংশগ্রহণ করেন। শিক্ষার্থীদের মধ্যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পুরস্কার সহ সান্ত্বনামূলক পুরস্কার প্রদান করা হয়। তাছাড়া মেধা যাচাই পরীক্ষায় যে সকল শিক্ষার্থীরা কৃতিত্ব অর্জন করেছেন তাদেরকে ক্রেস্ট প্রদান করা হয়। পরে এক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় গান পরিবেশন করেন গান বাংলার বাউল শিল্পী অন্ধ সোহেল,
যারে আমি একেবারে হারাইলাম।
তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকো, আইরে কাছে তোমায় নাই বা পেলাম, দূর হইতে দেখবো।
এ সময় অতিথিবৃন্দ, সাংবাদিকবৃন্দ, অভিযানের সদস্যবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গসহ অভিযান স্কুলের শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দরা উপস্থিত ছিলেন। ovizan24.com, Bijoynagar, Brahmanbaria.